হুজুর সৈয়দি মুর্শিদি মসরুর আহমদ কালিমি চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি, ওনার এমনই একটি karamat যেটা বন্ধুগণ আমার চোখের সামনে ঘটেছে আর আমি বর্তমানে ওখানে ছিলাম। হয়তো অন্যান্য উলমায়ে কেরাম কিছু বলে দিচ্ছে, তো হয়তো আলাদা টাইপের বলে দিচ্ছে, কিন্তু আমি ছিলাম ঘটনাতে। মুআজ্জিজ হযরত ওনার নামই আজকে এই প্রোগ্রাম। আর সত্যি যিনারা আল্লাহ ওয়ালা, যিনারা আলে রসুল আওলাদে রসুল, ওনাদের পাওয়ারই কিন্তু আলাদা, ওনাদের শক্তি হচ্ছে আলাদা। দেখেন অনেক পূর্বেকার ঘটনা, যখন হযরত পৃথিবীতে জলওয়া আফরোজ ছিলেন বা হায়াত ছিলেন, আমরা অনেকই চিনি, জায়গা গিয়েছি, দেখেছি, যে জায়গাটাকে আমরা সদুল্লাপুর বলি, অনেকেই চিনেন, চিনেন তো? তো ওখানকারই বেরাদার জিতা যাতা একেবারে চোখের সামনকার ঘটনা, হুজুর তাজুল উরাফার সৌন্দর্য একটি karamat বয়ান হবে। যেহেতু আমরা কালিমি সিলসিলাতে জুড়ে আছি আর কালিমি ফায়েজ আমাদের উপরে জারি ও সারি আছে, তাই ভাই খুব ধ্যান দিবেন। বাচ্চা অবস্থায় আমি কালিয়াচক চাঁদপুরে পড়তাম, শুনতে পেলাম কে সদুল্লাপুরে হুজুর তাজুল উরাফা এসছেন, আর ওখানে আমার আব্বা মৌলানা তৈমুর সাহেবও প্রোগ্রামে গেছেন। তো চলে গেলাম, আমি ওই জায়গাতে উপস্থিত ছিলাম। তো ওখানে যাওয়ার পরে রাত্রে আলাপ আলোচনা সবকিছু প্রোগ্রাম শোনা হলো। তো সকালবেলা আমার আব্বা বলছেন যে চলো বাপু বাড়ি চলে যাই। তো দেখা গেল ওখানে দুইটা ঘরে দুটা বুজরুগ আছেন, একজনকে তো হুজুর মুজতাবা আশরাফ সাহেব কিবলা রহমাতুল্লাহ তাআলা আলাইহি, উনিও হায়াতে ছিলেন। আর অন্য কামরাতে আমার পীর ও মুর্শিদ হুজুর সৈয়দি মুর্শিদি মসরুর আহমদ কালিমি চিশতি রহমাতুল্লাহ তাআলা আলাইহি। তো আমার আব্বা বলছেন আলহাজ মাওলানা তৈমুর সাহেব যে চলো বেটা ঘর জানা है তো হযরত সে ইজাজত লে লে। अब প্রথম গেলাম কোথায়? তো হুজুর মুজতাবা আশরাফ সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে। তো উনার দরবারে গেলাম, তো উনি একটা সেব বের করে দিচ্ছেন আমার আব্বা জানকে, কে তৈমুর এ পকড়ো। তো আমার আব্বা জান ব্যাগের চেন খুলে ব্যাগে ভরছেন সেবটা।
তো হুজুর বলছেন যে तुमको खाने के लिए दिया हूं, बैग में भरने के लिए नहीं, खा लो। बोले हजरत घर लेके जाएंगे, ये आपका दिया हुआ फल है, बच्चों के साथ घर में जाके खाएंगे। बोले घर के लिए दूसरा देता हूं, तुम इसको खा लो। अब কিন্তু আমার আব্বা সেবটাকে খাইতে শুরু করলে ওখানে। আমি ওখানে বসে ডক ডক করে দেখছি, কোন বাপ রে, কোনো আন্দাজ আছে? তোর বেটা এঠে বসে আছি তো আমাকে দে, দানাদান খেয়ে চললে যে মিজাজ তো খুব খারাপ হয়েছে, এই তো সতলা বাপের মতো করছে রে, গোটাই সেব খেয়ে নিবে, আমাকে দিচ্ছে না। মোটামুটি 50% সেব উনি খেয়ে নিয়েছেন। তারপরে হুজুর সৈয়দ আলে রসুল মুজতবা আশরাফ সাহেব কিবলা বলছেন যে ये बच्चा कौन है? तो वो हुजूर मेरा छोटा बेटा है। बोला अब छोड़ दो, दे दो। তখন আমার আব্বার খেলেন না, আমাকে দিচ্ছে। বাচ্চা ছেলের মন মিজাজ, সেবটা ফের উল্টা পুল্টা দেখছি যে বেশি খাইলেন নাকি, বেশি খানি খেয়ে গেছে। তো বেরাদার, আব ওখানে খাওয়া দাওয়া হলো, উনার কাছ থেকে ইজাজত নিয়ে আমার পীর ও মুর্শিদ যেখানে আছেন ওখানে চললাম। মোহাব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। তাজুল উরাফা ও হ্যাঁ কোন শুনো, ওখানে গেলাম, কি বল দরওয়াজাতে গিয়েছি, দরওয়াজা খোলা, অনেক লোক বসে আছে। আমার পীর ও মুর্শিদ হুজুর সিদ্দিকী মুর্শিদি মাসরুর আহমদ কালিমি চিশতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন कि तैमूर वहां जो गया था तो क्या मिला? ওখানে গিয়েছিলে তো কি পেয়েছো? বলে হুজুর একটা সেব দিয়েছে। তো কি করেছো তুমি? বলে আমি খেয়ে নিয়েছি।
তো আমার পীর মুর্শিদ বলছেন कि सुन, एक भाई ने तुम्हें फल दिया और दूसरा भाई उसी फल में दुआ देता है। जब तक खिताबत के मैदान में दौड़ करोगे, तकरीर दुनिया में चलते रहोगे, बूढ़ा हो जाओगे, दांत चला जाएगा पर आवाज नहीं जाएगा।
তাজুল উরাফা এই দুয়া আমার চোখের সামনে দিলেন, আমি ছিলাম, সত্যি দেখলাম। আর আমার আব্বা জানের একটাও দাঁত ছিল না, আপনারাও জানছেন। ফির ভি উনি এসছেন প্রোগ্রাম করতে, তো উনার আওয়াজ কোনোদিন টালমটল হয়নি। এটা আমার পীর মুর্শিদের বন্ধুগণের আমার ফয়েজ উনার উপরে। তো ভাইয়েরা, বাপেরা, বন্ধুগণেরা আমার, আজকে আপনাদের দিক দেখে এই জন্য মন বলছে
যে ऐसा लगता है यहाँ पर आज इस बज़्म में, ऐसा लगता है यहाँ पर आज इस बज़्म में बन के रहमत छा गए हैं, बन के रहमत छा गए हैं सैयदी मसरूर मियां, मुस्तफा प्यारे का प्यारा सैयदी मसरूर मियां, सहारे वलियों का दुलारा सैयदी मसऊद मियां।